শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী, আজ থেকে শেষ হতে যাচ্ছে আপনাদের অপেক্ষার পালা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ হচ্ছে আজকে বিকেল পৌনে তিনটায়। পৌনে তিনটার সময় প্রকাশ করা হবে এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট। তো কিভাবে আপনি খুব সহজে সবার আগে এক ক্লিকে কোনো ঝামেলা ছাড়াই আপনার রেজাল্টটি দেখবেন, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার রেজাল্টটি জেনে নিন আপনি কোন প্রতিষ্ঠানে চয়েস হয়েছেন, কোন প্রতিষ্ঠানে আপনি সিলেক্ট হয়েছেন, কোন প্রতিষ্ঠানে আপনাকে চাকরি করতে হবে, আপনি তার বিস্তারিত জানুন প্রতিষ্ঠানের নাম সহ। তো সেজন্য ভিডিওটি স্কিপ করবেন না। আর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আপনি আপনার হাতের মোবাইলটি দিয়ে আপনার শুধুমাত্র আপনার রোল নাম্বার, আপনার এনটিআরসিএ এর রোল নাম্বার যে আছে রোল নাম্বারটা দিয়ে এই রেজাল্টটি আপনি দেখতে পারবেন। তো আপনি আপনার মোবাইল থেকে কিভাবে রেজাল্টটি দেখবেন খুব সহজে সহজে সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আপনাকে একেবারে শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করলে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি একবারে শুরু থেকে। ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারটা আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। এই যেখানে যে সার্চ বার আছে এই সার্চ বারে আসবেন। সার্চ বারে এসে একটা লিঙ্ক আমি আপনাদেরকে দিচ্ছি সরাসরি করার জন্য। এই লিঙ্কটা আমি কপি করে রেখেছি। এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এই যে উপরে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে সরাসরি ক্লিক করলে আপনাকে সেই লগ ইন পেজে নিয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই যে আমি এটা এখানে লিখে দিয়েছি, পেস্ট করছি। এবার আমি এখানে এটা সার্চ করলাম। সার্চ করলে এরকম একটি ইন্টারপেজ আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমি একটু জুম করে নিয়ে যদি আপনাদেরকে দেখাই আর একটু, এই যে এখান থেকে এইরকম একটা ইন্টারপেজ আসবে। এখানে দেখেন লিখে দেওয়া আছে enter batch and roll and click, অর্থাৎ এখানে ব্যাচ নাম্বার, রোল নাম্বার এবং ফাইন্ডে ক্লিক করলে আপনি আপনার চয়েস যে প্রতিষ্ঠানে দিয়েছেন, কোন প্রতিষ্ঠানে আপনাকে suparis করেছে সেই প্রতিষ্ঠানের নাম এবং আপনার রোল, আপনার ছবি সহ এখানে দেখা যাবে। তো এখানে আপনি আপনার ব্যাচ দিবেন আঠারো, এখানে আঠারো ব্যাচ দিবেন। আর এখানে আপনার এনটিআরসি এর যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এখানে লিখে দিবেন। এক্সাম্পল আমি যদি এটা দিই, এখানে রোল নাম্বারটা দিয়ে দিলাম। এবার ফাইন্ড আছে, ফাইন্ডে ক্লিক করে দেবো। তো যেহেতু এখনও রেজাল্ট প্রকাশ হয়নি, রেজাল্ট প্রকাশ হবে বিকেল পৌনে তিনটার সময়। তো পৌনে তিনটার সময় রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে বা এরপরে আপনি পৌনে তিনটার পরপরই আপনি এখানে এই লিঙ্কের মধ্যে, অর্থাৎ এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক থাকবে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি এই ইন্টারপেজে নিয়ে আসবে। আর এখানে আসে এসে আপনি এরকম ব্যাচ আঠারো এবং রোল নাম্বারটা দিয়ে ফাইন্ড আছে, ফাইন্ডে F I N D G find, ফাইন্ডে click করে দিবেন। তো ফাইন্ডে ক্লিক করলে আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন। তো এভাবে আপনি আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত যে ফলাফল সেই ফলাফলটি দেখে নিন। তো আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে অন্যান্য বার কিন্তু আপনাকে দুইটা suparis করা হতো, একটা হচ্ছে প্রাথমিক suparis আর একটা হচ্ছে চূড়ান্ত suparis. এবার কিন্তু আপনাকে সরাসরি চূড়ান্ত suparis করতেছে কোন প্রতিষ্ঠানে আপনি যাচ্ছেন সেই প্রতিষ্ঠানে। তো রেজাল্টে আপনি কোন প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছে সেই প্রতিষ্ঠান, এবার এরপরে সিলেক্ট হওয়ার পরে আপনার করণীয় কী সে নিয়ে অবশ্যই ভিডিও থাকবে। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন তাদের চয়েসফুল যে প্রতিষ্ঠানটা আছে যেখানে জব করলে তাদের সর্বদিক দিয়ে সুবিধা হবে, সেই প্রতিষ্ঠানে সবাই চয়েস পাক, suparis পাক, সেই কামনায় রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।